জমার মোকাবেলায় যদি জমা আসে তাহলে ইনকিসামুল আহাদ আলাল আহাদ উদ্দেশ্য হয়। এই ইনকিসামুল আহাদ আলাল আহাদ এই অধ্যায়টা অনেক ছাত্রদের জন্য বুঝতে খুবই কষ্ট হয়, বিশেষত ফিকহ ও ফাতাওয়ার ছাত্রদের মাঝে অনেক জায়গায় যেহেতু এই বিষয়গুলো আসে, তখন ইনকিসামুল আহাদ আলাল আহাদ আলা সাবিলিল ইনফিরাদ এই বিষয়গুলা তাদের মাঝে খুবই কষ্ট হয়ে যায়। আসলে আমরা ফিকহ ও ফাতাওয়ার কিতাবাদি তালাশ করলে দেখতে পাই, আমাদের শরহে ওয়াকায়া জামাতের কিতাব শরহুল উইকায়া এক নাম্বার খণ্ডে উবাইদুল্লাহ ইবনে মাসউদ ইবনে তাজ শারিয়া রহমতুল্লাহ আলাই খুবই সুন্দরভাবে কিতাব উত্তহারতের শুরুর দিকে ওযুর অধ্যায় এখানে তিনি বলেছেন। কি বলেছেন আমি কিতাব থেকেই বলছি, প্রথমে আমরা আলোচনাটাকে বুঝে নেই যে আল্লাহ রব্বুল আলামিন সূরা মায়েদার ছয় নাম্বার আয়াতে ওযু ফরজ হওয়ার ক্ষেত্রে তিনি কি আনছেন, জমার মোকাবেলায় জমা আনছেন। কিভাবে? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সলাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম, এই যে সব জমা জমা জমা, মানে এইগুলা সব বহু বচন আল্লাহ রাব্বুল আলামিন এখানে এনেছেন। এখন জমার মোকাবেলায় যদি জমা আসে তখন বুঝাবে যে আলা সাবিলিল ইনফিরাদ, যে প্রত্যেকেই তোমরা দৌত করবা। ফাকসিলু উজুহাকুম, তোমরা সকলেই নিজের নিজের চেহারাকে দৌত করবা, এমন নয় একজনে সকলের চেহারা দৌত করে দিবে। ফাকসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। কিন্তু জমার মোকাবেলায় জমা যদি আসে তাহলে না আলা সাবিলিল ইনফিরাদ প্রত্যেকটা বোঝাই। কিভাবে? যেমন আপনি যদি বলেন দরবু গিলমানাহুম, তারা সকলে তাদের গোলামকে প্রহার করেছে। এই বিষয়টা এমন নয় যে একজনে সকলের গোলামকে থাপড়ায়া চলে আসছে, এমন না, যে প্রত্যেক ব্যক্তি তার প্রত্যেকের নিজ নিজ গোলামকে কি করছেন, মানে প্রহার করেছে। এটা হলো ইনকিসামুল আহাদ আলাল আহাদ, যখন জমার মোকাবেলায় জমা আসে। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার ছয় নম্বর আয়াতে ওজুর অধ্যায় মানে ওজুর ফরজ করার ক্ষেত্রে আল্লাহ বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম। এখানে সব জমা, ওয়ামসাহু, ফাগসিলু, আইদিয়াকুম ইত্যাদি সবই জমা। এই মোকাবেলায় আসার কারণে আমরা প্রত্যেকের উপর নিজ নিজ অঙ্গগুলাকে দৌত করা কি ফরজ হয়েছে, এক একটা অঙ্গগুলাকে দৌত করা ফরজ হয়েছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন পাকে দৌত করার কথা বলেন, ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ বলতেছেন পায়ের ক্ষেত্রে তাসনিয়া সিগা ব্যবহার করছেন। এখন ইনকিসামুল আহাদ আলাল আহাদ তো বুঝলাম, কিন্তু আল্লাহ যে এইখানে জমার মোকাবেলায় জমা আসলে ইনকিসামুল আহাদ আলাল আহাদ হয়, কিন্তু এইখানে তো তাসনিয়া ব্যবহার করছে, তাহলে জমার মোকাবেলায় যদি তাসনিয়া আসে তাহলে এটার দ্বারা কি উদ্দেশ্য হবে? এই বিষয়টা আমরা আহ শরহুল উইকায়ার প্রথম খণ্ডে খুব সুন্দরভাবে বুঝতে পারি যে এখানে মুসান্নিফ রহমতুল্লাহ আলাই প্রথমত যে ইলাল কাবাইন, কাব পর্যন্ত মানে তাসনিয়া সিগা ব্যবহার করছেন। প্রথমত আমরা বুঝতে হবে কাব কাকে বলে। যে মুসান্নিফ রহমতুল্লাহ আলাই এখানে কাবের পরিচয় প্রথম দুইটা দিয়েছেন। একটা হলো ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাই হিশাম রহমতুল্লাহ আলাই থেকে একটা কাবের বর্ণনা করেছেন, যে তিনি বলেন সুম্মাল কাবু ফি রিওয়ায়াতি হিশামিন আন মুহাম্মাদিন রহিমাহুমাল্লাহ হুয়াল মাফসালুল্লাযী ফি ওয়াসতিল কদামি ইনদা মাকাদিশ শিরাক। যে মুহাম্মদ রহমতুল্লাহ আলাই হিশাম থেকে বর্ণনা করেন যে কাব বলা হয় ওই যে দৌত করার বিষয়টা আল্লাহ বলছেন বা ওই কাবটা বলা হয় হুয়াল মাফসালুল্লাযী ফি ওয়াসতিল কাদাম ইনদা মাকাদিশ শিরাক, মানে জুতার ফিতা বাঁধার ওই উঁচু হাড্ডিটা পায়ের উপরে যেটা থাকে সেটাকে বোঝায়। এই একটা রেওয়ায়াত। লাকিন্নাল আসহ, কিন্তু উবাইদুল্লাহ ইবনে মাসউদ ইবনে তাজ শারিয়া রহমতুল্লাহ আলাইহি বলতেছেন আসলে সঠিক কথাটা হলো আন্নাহাল আজমুন নাতি আল্লাযী ইয়ানতাহি ইলাইহি আজমুস সাক, ওই ভাসমান দুইটা হাড্ডি, ওই ভাসমান হাড্ডি আল্লাযী ইয়ানতাহি ইলাইহি আজমুস সাক, যেখানে পায়ের ওই জুতার ফিতার বাঁধার হাড্ডির উপরে চলে গেছে, শেষ হইছে এর উপরে যে দুইটা ভাসমান হাড্ডি, যে আমাদের ওই যে টাকনু দুই সাইডে দুইটা রগ আর কি, এ এটা এটা তাসনিয়া, এটা হলো সহি কথা আসহ। কেন এটা তিনি বলছেন, উনি দলিল হিসাবে এখানে সুন্দরভাবে উপস্থাপনা করেন যে ওয়াদা আলিকা, কেন? কারণ জমার মোকাবেলায় জমা আসলে তো ইনকিসামুল আহাদ আলাল আহাদ হইতো, কিন্তু এখানে তো জমার মোকাবেলায় তাসনিয়া আসছে, আসার কারণে যে এখানে তো আসলে সুযোগ নাই যে হুয়াল, যদি আপনি ওই একটা হাড্ডি ধরেন যেটা জুতার ফিতা বাঁধার স্থান যেটা মোহাম্মদ রহমতুল্লাহ হিসাম থেকে বর্ণনা করছেন, ওটা ধরলে ভুল হবে, কারণ জমার মোকাবেলায় এখানে তাসনিয়া আসছে, তখন তাসনিয়া যে আল্লাহ রব্বুল আলামিন যে তাসনিয়াটা ব্যবহার করছেন এর উপর আপনার এই কথার উপর আপনার বহাল থাকা হয় না, এই কারণে এই কথাটা ভুল, এই এই কথাটার উপরে ফতোয়া না, এই কথাটা মানা যাবে না। যে এখানে ফতোয়া হলো মানতে হবে ওই যে দুইটা হাড্ডি যেটা উপরের দিকে উঠে গেছে, ওই হাড্ডি শেষ হওয়ার পরে উপর দিকে দুই সাইডের রকটা আর কি, ওই হাড্ডিকে এখানে উদ্দেশ্য। কেন এটা তিনি বলেন ওয়াযালিকা লিআন্নাহু তাআলা ইখতারা লাফজাল জাম'i ফি আ'দাইল ওযুই আযাইল উযুই, আল্লাহ রাব্বুল আলামিন জমা শব্দ ব্যবহার করছেন উজুর অঙ্গগুলাকে দৌত করার ক্ষেত্রে। আচ্ছা, ফি আযাইল উযু, উজুর অঙ্গের ক্ষেত্রে উযু, এখানে ওয়াজু উযু উইজু এটা ভিন্ন আছে। ওয়াজু ওয়ার উপরে জবর দিয়ে যদি পড়া হয় তাহলে এটা অর্থ হয় পানি, আর উযু হলে উযু করা, আর উইজু হলে পাত্রটা বোঝায় আর কি। যাই হোক, এখানে আল্লাহ রাব্বুল আলামিন জমা উজুর অঙ্গগুলো দৌত করার ক্ষেত্রে জমার মোকাবেলায় জমা আনছেন, যেমন উজুহাকুম ওয়া আইদিয়াকুম মারাফিকা ইত্যাদি এই শব্দগুলো আনছেন। তখন এটা আলা সাবিলিল ইনফিরাদ, যে জমার মোকাবেলায় জমা আসছে মানে প্রত্যেকে প্রত্যেকের চেহারা দৌত করো, প্রত্যেকে প্রত্যেকের হাতকে দৌত করো, এক একটা অঙ্গকে দৌত করা, এটা বুঝাইছে। উরিদা বি মুকাবালাতিল জামি'i বিল জামি'i ইনকিসামুল আহাদ আলাল আহাদ। মুসান্নিফ বলতেছেন যে জমার মোকাবেলায় জমা আসলে আমরা নিলাম ইনকিসামুল আহাদ আলাল আহাদ, মানে আলা সাবিলিল ইনফিরাদ, অর্থাৎ প্রত্যেকে প্রত্যেকের জিনিসটা দৌত করলো, এটা বুঝলাম। ওয়াখতারা ফিল কাব, কিন্তু পায়ের ক্ষেত্রে যে ওই দুইটা বাসমান হাড্ডি, ওটা যে ধর্তব্য সহি কোল, ওটা কেন দেখেন আল্লাহ রাব্বুল আলামিন তাসনিয়ার সিগা ব্যবহার করছেন। ওয়াখতারা ফিল কাবি লাফজাল মুসান্না, তাসনিয়ার সিগা ব্যবহার করছেন। এখন তাসনিয়া আল্লাহ যেহেতু ব্যবহার করছেন, এই তাসনিয়ার উপর আমাদের অটল থাকতে হবে, তাসনিয়াটা বহাল রাখতে হবে। আসলে তাসনিয়া কোনটা, এখানে কোন হাড্ডিটা কাবাইন যে বলছেন, কোনটা কাবাইন এটা বুঝতে হবে, কারণ প্রত্যেকটা অঙ্গের হুকুম এখানে চলতেছে। প্রত্যেকটা অঙ্গের ভিতরে আমার এই এক অঙ্গের ভিতরে বের করতে হবে মুসান্না কোথায়, মানে কাবাইনটা কোথায়। তখন আমরা দেখতে পাই ফালাম ইয়াকুন ফালাম ইউমকিন আই ইউরাদা বিহি ইনকিসামাল ইনকিসামুল আহাদ আলাল আহাদ ইউরাদা বিহি ইনকিসামাল আহাদ আলাল আহাদ। তখন আমাদের এটা সম্ভব নাই, এখানে জমার মোকাবেলায় জমা, মানে জমার মোকাবেলায় তাসনিয়া নেওয়া, মানে তাসনিয়া হইতে পারে, জমার মোকাবেলায় জমার মোকাবেলায় জমা এখানে আসে নাই, জমার মোকাবেলায় তাসনিয়া আসলেও ইনকিসামুল আহাদ আলাল আহাদ এই উদ্দেশ্য নেওয়াটা এখানে আমাদের সহি হবে না। ফাতাআয়্যানা আন্নাল মুসান্না মুকাবিলুন লিকুল্লি ওয়াহিদিন মিন আফরাদিল জামি, তাই মুসান্নিফ বলতেছেন তাহলে ফাতাআয়্যানা আন্নাল মুসান্না, এই যে এই তাসনিয়াটা মুকাবিলুন লিকুল্লি ওয়াহিদিন মিন আফরাদিল জামি, জমার প্রত্যেকটা আফরাদের মোকাবেলা এখানে কাজ করবে। ফায়াকুনু ফি কুল্লি রিজলিন কাবান, এখন আমরা দেখতে পাই প্রত্যেকটা পায়ের ভিতরে দুইটা করে হাড্ডি, মানে কাবান টাকনো থাকে, ওই যে বাসমান দুইটা। ওয়াহুমাল আজমানের নাতিয়ান লা মাকাদিস শিরাক, আর সেটা হলো ওই বাসমান দুইটা হাড্ডি, লা মাকাদিস শিরাক, এটা জুতার ফিতার বাঁধার স্থান নয় যেটার উপরে আমরা উপর দিকে বাঁধি, মানে উপরের ভাগের যে হাড্ডিটা শুধু ওটা দইলে চলবে না, ওই হাড্ডি সহ আমাদের উপরের আজমান নাতিয়ান, ওই উপরের দুইটা হাড্ডিও আমাদের কি করতে হবে, দৌত করতে হবে। ফাইন্না ওয়াহিদুন ফি কুল্লি রিজলিন, কেননা ওই জুতার ফিতার বাঁধার স্থানের যে হাড্ডিটা এটা এক হয়, একটা হয়, কিন্তু কিন্তু ও ওই আজমানের নাতিয়ান আল্লাহ তাআলা যে মুসান্না বলছেন কাবাইন, ওই কাবাইনের মিসদাকটা আমরা যদি তাসনিয়াকে বহাল রাখতে চাই তাহলে ওই বাসমান দুইটি হাত দিকেই বোঝাতে হবে। এই ছিল আমাদের ইনকিসামুল আহাদ আলাল আহাদের বহস। এই বিষয়টা আসলে খুবই সহজ।